আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ইসরায়েলের পরবর্তী টার্গেট পাকিস্তান। ইসরায়েলকে এবার ধ্বংসাত্মক পরিণতির হুঁশিয়ারি ইরানের। ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে হারতে দিবে না ঘোষণা চীনের। ইসরায়েলের সঙ্গে 1974 সালের চুক্তিতে ফিরে যেতে প্রস্তুত সিরিয়া। ফিলিস্তিন সহ ৫ দেশে গত ২০ মাসে ইসরায়েলের ৩৫,০০০ হামলা। নাইজারে সেনা জিহাদিদের তুমুল লড়াই, নিহত ৫১।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ইসরায়েলের পরবর্তী টার্গেট পাকিস্তান। ইসরায়েল ও ইরানের মধ্যে সাম্প্রতিক উত্তেজনার ফলে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে আরও বড় আকারের সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছে বলে মনে করেছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। এমনকি পাকিস্তান হয়ে উঠতে পারে পরবর্তী আঞ্চলিক সংকটের কেন্দ্রে, এমন সতর্কতাও এসেছে কয়েকটি পশ্চিমা থিঙ্ক ট্যাঙ্ক এবং মিডিয়া থেকে। অধ্যাপক জেফ্রি স্যাক্স প্রশ্ন তুলেছেন, ইসরায়েল ইরান সংঘর্ষের নতুন দফা শুরুর পর আমরা কি আরও বিস্তৃত এক আঞ্চলিক যুদ্ধের মুখোমুখি? বিশ্লেষকরা বলেছেন, এ অঞ্চলে পরাশক্তিগুলোর ভূরাজনৈতিক স্বার্থ এবং আধুনিক যুদ্ধের ধরন পাল্টে যাওয়ায় পরিস্থিতি দিন দিন জটিল হয়ে উঠছে। ইউক্রেন, রাশিয়া এবং ইসরায়েল ইরান সংঘর্ষ এখন আর শুধু সামরিক শক্তি প্রদর্শনের মধ্যে সীমাবদ্ধ নয়। এতে যোগ হয়েছে প্রযুক্তি নির্ভর গোপন অভিযান এবং শত্রু রাষ্ট্রের ভিতরে এজেন্ট মোতায়েন করার মতো কৌশল। উল্লেখযোগ্য দুটি সাম্প্রতিক অভিযান হল ইউক্রেনের অপারেশন স্পাইডার ওয়েব এবং ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন। ইউক্রেন এই অভিযানে ৪০টিরও বেশি কৌশলগত বোমারু বিমান ধ্বংস করেছে। অন্যদিকে ইসরায়েল ইরানের ভিতরে গিয়ে পারমাণবিক বিজ্ঞানী ও সামরিক কর্মকর্তাদের হত্যা করেছে। টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদন বলেছে, মোসাদ ইরানে একটি ড্রোন ঘাঁটি স্থাপন করেছিল এবং পারমাণবিক স্থাপনায় হামলার জন্য সশস্ত্র কমান্ডো পাঠিয়েছিল। ইসরায়েলকে এবার ধ্বংসাত্মক পরিণতির হুঁশিয়ারি ইরানের। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল আব্দুর রহিম মুসাভি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইহুদিবাদী সরকার ইসরায়েল যদি আরেকটি ভুল পদক্ষেপ নেয় তাহলে তাদের জন্য শক্তিশালী ও ধ্বংসাত্মক সামরিক প্রতিশোধ অপেক্ষা করছে। শুক্রবার ৪ জুলাই তেহরানে আয়োজিত প্রয়াত IRGC commander lieutenant general Hossein সালামির স্মরণ সভায় তিনি এই হুঁশিয়ারি দেন। খবর সংবাদ সংস্থা মেহের। মুসাবি জোর দিয়ে বলেন, ইসরায়েলের দিক থেকে হামলা শুরু হওয়ার পর ইসলামী বিপ্লবের নেতার আয়াতুল্লাহ আলী খামেনি প্রথম নির্দেশ অনুসারে পরিকল্পনাটি তৈরি করা হয়েছিল। যুদ্ধে বিরতির কারণে এটি স্থগিত করা হয়। তবে তিনি বলেছেন, এই পরিকল্পনা তাৎক্ষণিক ব্যবহারের জন্য প্রস্তুত রয়েছে। ইরানি জেনারেলের এই হুঁশিয়ারি তেহরানের এই বার্তাকে আরও জোরদার করে যে ভবিষ্যতে কোনো উত্তেজনা হলে জোরালো ও অপ্রত্যাশিত প্রতিশোধ নিয়ে হবে। মরহুম জেনারেল সালামিকে আদর্শ হিসেবে বর্ণনা করে জেনারেল মুসাবি বলেন, ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে হারাতে দিবে না ঘোষণা চীনের। ইউক্রেনের সঙ্গে রাশিয়ার চলমান যুদ্ধ ইস্যুতে নিজেদের অবস্থান এবার পুরোপুরি স্পষ্ট করল চীন। রাশিয়ার ঘনিষ্ঠ মিত্র বলে পরিচিত দেশটির পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বলেছেন, ইউক্রেন যুদ্ধে তারা রাশিয়ার পরাজয় মেনে নেবেন না। বৃহস্পতিবার বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের ইইউ পররাষ্ট্র বিভাগের প্রধান কাজা কালাসের সঙ্গে বৈঠক করেন ওয়াং ই। 4 ঘণ্টা ব্যাপী সেই কাজা কালাস রাশিয়া ইউক্রেন যুদ্ধ ইস্যুতে চীনের চূড়ান্ত অবস্থান জানতে চাইলে ওয়াং বলেন, বেইজিং কোনোভাবে এ যুদ্ধে সিরিয়ার পরাজয় মেনে নিবে না। আমরা রাশিয়াকে হারতে দিব না। কি কারণে চীনের এই অবস্থান তাও ব্যাখ্যা করেছেন ওয়াং ই। তিনি বলেছেন, ইউক্রেন যুদ্ধে রাশিয়া পরাজিত হলে যুক্তরাষ্ট্রের মনোযোগের কেন্দ্রে চলে আসবে চীন এবং এশিয়া প্রশান্ত অঞ্চল, এবং সেক্ষেত্রে ওয়াশিংটনের একমাত্র লক্ষ্যবস্তু হবে চীন। ইসরায়েলের সঙ্গে 1974 সালের চুক্তিতে ফিরে যেতে প্রস্তুত সিরিয়া। 1974 সালে ইসরায়েলের সঙ্গে করা চুক্তি পুনরায় বাস্তবায়নের জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা করতে ইচ্ছুক বলে জানিয়েছে সিরিয়ার আল-শারা নেতৃত্বাধীন সরকার। আরব নিউজ জানিয়েছে, শুক্রবার 4 জুলাই মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে ফোনালাপের পর এক বিবৃতিতে সিরিয়ার অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্রমন্ত্রী আসাদ আল সাইবানি 1974 সালের নিরস্ত্রীকরণ চুক্তিতে ফিরে যাওয়ার জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা করার আকাঙ্ক্ষা ব্যক্ত করেন। সিরিয়া ও ইসরায়েলের মধ্যে একটি স্বাভাবিককরণ চুক্তির দিকে ওয়াশিংটন কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। গত সপ্তাহে ট্রাম্পের দূত থমাস ব্যারাক বলেছিলেন, এখন উভয়ের মধ্যে শান্তি প্রয়োজন। নিউ ইয়র্ক টাইমসের সঙ্গে কথা বলার সময় ব্যারাক চলতি সপ্তাহে নিশ্চিত করেছেন, সিরিয়া এবং ইসরায়েল তাদের সীমান্ত সংঘাতের অবসান ঘটাতে মার্কিন মধ্যস্থতায় অর্থপূর্ণ আলোচনায় যুক্ত হচ্ছে। ফিলিস্তিন সহ 5 দেশে গত 20 মাসে ইসরায়েলের 35,000 হামলা।
গত 20 মাসে ফিলিস্তিন সহ মধ্যপ্রাচ্যের আরও 4 দেশে প্রায় 35,000 হামলা চালিয়েছে ইসরায়েল। যুক্তরাষ্ট্র ভিত্তিক গবেষণা সংস্থা Armed Conflict Location and Event Data প্রজেক্টের ACLED তথ্য অনুযায়ী হামলার সবচেয়ে বড় লক্ষ্য ছিল ফিলিস্তিনি ভূখণ্ড। এর বাহিরে হামলার শিকার হয়েছে লেবানন, সিরিয়া, ইরান ও ইয়েমেন। এর বাহিরে হামলার শিকার হয়েছে লেবানন, সিরিয়া, ইরান ও ইয়েমেন। 2023 সালের 7 অক্টোবর গাজায় হামলা শুরু করে ইসরায়েল। এরপর থেকে 2025 সালের 23 জুন পর্যন্ত সময়ের তথ্য বিশ্লেষণ করে ACLED জানায়, ইসরায়েল এ সময় ফিলিস্তিনি অন্তত 18,235টি, লেবাননের 15,520টি, সিরিয়ায় 616টি, ইরানে 58টি এবং ইয়েমেনে 39টি হামলা চালিয়েছে। এসব হামলায় ব্যবহৃত হয়েছে যুদ্ধবিমান, ড্রোন, ক্ষেপণাস্ত্র, গোলাবর্ষণ, বোমা ও কৌশলগত সম্পত্তি ধ্বংসের পরিকল্পনা। গাজায় ইসরায়েলি অভিযান এখন পর্যন্ত 628 দিন ধরে চলছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, এই সময়ের মধ্যে 56,000-এর বেশি মানুষ নিহত হয়েছেন। নাইজারের সেনা জিহাদিদের তুমুল লড়াই, নিহত 51। নাইজারের পশ্চিম সীমান্তের কাছে বুরকিনা ফাসোতে শুক্রবার সন্দেহভাজন জিহাদিদের জোড়া হামলায় 10 জন সেনা নিহত হয়েছে। এতে আহত হয়েছে আরও 15 সেনা, খবর এএফপির। কর্তৃপক্ষের বরাত দিয়ে এএফপি জানিয়েছে, হামলায় অংশ নিয়ে 41 জন হামলাকারীও নিহত হয়েছে। পশ্চিম আফ্রিকার দেশটি বর্তমানে সামরিক জান্তা কর্তৃক পরিচালিত হচ্ছে। গত এক দশক ধরে আল কায়েদা ও ইসলামিক জিহাদি সংশ্লিষ্ট গোষ্ঠীগুলোর সঙ্গে সামরিক জান্তা লড়াই করছে। প্রতিরক্ষা মন্ত্রী জেনারেল সালিফু মুদি এক বিবৃতিতে বলেছেন, কয়েক শত হামলাকারী একযোগে গুথে বিভাগের জাতীয় টেলিভিশনে এক বিবৃতিতে বলা হয়েছে, হামলায় 10 জন সৈন্য নিহত ও 15 জন আহত হয়েছে। এতে আরও বলা হয়েছে, শত্রুপক্ষের 41 জনকে হত্যা করা হয়েছে। গুথিয়ে বিভাগটি মালি ও বুরকিনা ফাসো সীমান্তের কাছে অবস্থিত এবং দীর্ঘদিন ধরে জিহাদি হামলার জন্য পরিচিত একটি অঞ্চল।